সাম্যবাদী কবি নজরুল, জন্ম তোমার ধন্য হয়েছে, পূর্ণ হয়েছে ধরা বিলকুল। যে পূর্ণ লগ্নে জন্ম নিলে, কুসংস্কার বর্ণ বৈষম্যে ভরা এ সুন্দর নিখিলে। ধূমকেতু সম আগমন তব, ভাঙতে পরাধীনতার শৃঙ্খল। থামো নাই কেবল কবিতার আঙিনায়, ধরেছ বন্দুক বন্দুক বাহুবল। গেয়েছ তুমি সাম্যবাদের গান, একই ডালে দুইটি ফুল, হিন্দু মুসলমান। তুমি প্রেমে, তুমি সৃষ্টি, তুমি ধ্বংসে, তুমি বিদ্রোহী সারাক্ষণ। প্রসঙ্গ তোমার প্রাসঙ্গিক ছিল, আজও তা প্রয়োজন। দুই বাংলার মেলবন্ধনে তুমি গেঁথেছ মালা, যারা হারিয়েছে সব, তুমি বন্ধু তাদের, তুমি যে সর্বহারা। নবযৌবনের পূজারী তুমি, তুমি যে বিদ্রোহী। লেখনী তোমার থামেনি কখনো, তুমি খেয়া পারাপারের তরণী। হে বিদ্রোহী, আজ কোথায় বিপ্লব? বাঙালি গেছে তা ভুলে। তোমার আসন শূন্য আজকে, পুজি তব হৃদয় আমার শতদলে। নমস্কার।